ওহাবীরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই নবী মদিনায় আছে। ওহাবীরা বলে নবী মরিয়া গেছে। ওহাবীরা কয় নবী মরছে। আল্লাহ কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলেন নিশ্চয়ই হে নবী আপনি মরণশীল। কোরআনের আয়াত। কে বলেন? আল্লাহ বলেন নবী আপনি মরণশীল। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, বাকিরাও মৃত্যুবরণ করবে। আমার রসুলের ইন্তেকাল হয়ে গেল সোমবার দিন চাশতের সময় জোহরের আগে, 12ই রবিউল আউয়াল। কান্নার আওয়াজ, মক্কা মদিনার মানুষের কান্নার আওয়াজ, নবী নাই। রবিউল আউয়ালের 12 তারিখের কান্নার আওয়াজ। ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেল মসজিদে নববীর ভেতরে। যে বলবা নবী নাই তার কল্লাটা ফালায় দিব। আবু বাকার বাড়িতে ছিলেন, খবর পেয়ে দৌড়াইয়া মসজিদে নববীতে আসলেন। আম্মা জান আয়েশার হুজরায় প্রবেশ করলেন, মায়ার নবীরে চাদর দিয়া ঢেকে দিলেন। এরপরে মেম্বরে দাঁড়াইয়া দেখে ওমরের মাথা গরম, তরবারি নিয়ে দাঁড়ানো। যে বলবে নবী নাই মরে গেছে তার কল্লা ফালাবে। ওমর মোহাব্বতের নজরে খুতবা পড়লেন, কোরআন শরীফের আয়াত পড়লেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মা তাআও কুতিলান কালাবতুম। ওমর ফারুক বলেন, আবু বকর আমাকে কয়েকবার বলছেন, ও ওমর আপনি বসে পড়েন, ঠান্ডা হন, শান্ত হন। আমার কেমন যেন শরীরের মধ্যে আরো গরম ভাব আসতে শুরু করলো, কিন্তু বুঝতে পারলাম না। আবু বাকার যখনই আয়াত পড়া শুরু করলেন, আমি ওমরের মধ্যে এত পরিমাণ অ্যাকশন শুরু হয়ে গেল। এমন একটা সময় মক্কার জমিনে আসছি, যেই সময় মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে কেউ নাই। বাইতুল্লাহর ভেতরে 360টা মূর্তি লাগানো, নারী আর পুরুষেরা উলঙ্গ হইয়া তাওয়াফ করে, যুবক যুবতীরা ওয়াবাদে চলে, যৌবনের আদান প্রদান করে, কোনো ইজ্জতের ভালাই নাই। সমাজে নারীদেরকে অবহেলিত করে দেয়। কন্যা সন্তান জন্ম নিলে লজ্জায় বাবা মাথা উঁচু করে না সমাজের ভেতরে। আমি নবী দুনিয়াতে আসার পর আমার আদর্শের বাতাস যখন শুরু হয়ে গেল,